আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পড়েছি। এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি কোনো দলের আন্দোলন না, এটি কোনো ব্যক্তির আন্দোলন না, এটি গণমানুষের আন্দোলন। বাংলাদেশের সতেরো কোটি যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা একজন কিন্তু বিএনপির দলীয় কর্মী, তিনি কিন্তু আজকে ছাত্রদের সাথে রাজপথে নেমে এসেছেন। প্রিয় দর্শক চলুন, তিনি কেন রাজপথে ছাত্রদের সাথে নেমে এসেছেন এবং তার আশাতে কতটুকু ছাত্রদের ফায়দা হয়েছে এবং কতটুকু ক্ষতি হয়েছে আমরা তার মুখে শুনবো। প্রিয় দর্শক চলুন আমরা তার ভিডিওটি দেখে আসি।
আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পড়েছি। এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি কোনো দলের আন্দোলন না, এটি কোনো ব্যক্তির আন্দোলন না, এটি গণমানুষের আন্দোলন। বাংলাদেশের সতেরো কোটি মানুষ একদিকে, আর কিছু সুবিধাভোগী সরকারের কিছু লেজুর বৃত্তি করা মানুষ একদিকে। আমি গণমানুষের সাথে। আমি বিএনপি হিসাবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না। আমি রুমিন ফারহানা, বাংলাদেশের একজন নাগরিক। আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি।
লাল রঙের শাড়ি পরে এসেছে, এটা এটার এটার
লাল রক্তের রং, লাল প্রতিবাদের রং, লাল আন্দোলনের রং, লাল বিক্ষোভের রং। এবং আমার সন্তানের রক্ত ঝরেছে, আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পড়েছি।
সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরও তারা কেন আন্দোলনে?
সরকারকে বুঝতে হবে, গত সতেরো বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে, দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে। আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছি।
সরকার বলছে যে এই ছাত্রদের কাঁধে ভর করে বিএনপি আন্দোলন তুলছে।
কেউ কারো কাঁধে, বাংলাদেশের মানুষ আজকে একদিকে, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি না। আমি বারবার বলছি, বাংলাদেশের সতেরো কোটি মানুষ আজকে একদিকে।
এই যে এই সময় এসে জামাত শিবিরকে নিষিদ্ধ করে, এটা আপনি কিসের সংকেত মনে করছেন?
এটা রাজনৈতিক একটা কৌশল, এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে, কোনো না কোনো রাজনীতি করছে। এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি, এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না। তখন তারা বলেছে এটা আদালতের বিষয়। আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি, কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো? এক। দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না, এই অধিকার কেবলমাত্র বাংলাদেশের সতেরো কোটি মানুষের, এটা সরকার ঠিক করে দিতে পারে না।
বিএনপি নেতাদের এই যে ধরপাকড় হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এই, আর না।
বিএনপি নেতাদের যে ধরপাকড় হচ্ছে, এটা এটা নিয়ে কি বলবেন?
কি?
বিএনপি নেতৃবৃন্দদের যে ধরপাকড় হচ্ছে, তারা বলছে
কাকে ধরপাকড় হচ্ছে না? বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে, আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে, আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে। ধরপাকড়টা করছে না কাকে? গণগ্রেপ্তার করছে, সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, কাকে করছে না সে তারা?
মেট্রো রেল মেট্রো রেল রাস্তা বিএনপি
আন্দোলনের মাধ্যমে আপনারা রাস্তা শিক্ষার্থীদের ভর করে ক্ষমতা যেতে চান, এই নিয়ে আপনি কি বলবেন?
বাংলাদেশে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, এটা নির্ধারণ করার একচ্ছত্র মালিক বাংলাদেশের জনগণ। এই মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে মানুষ এতটা বিক্ষুব্ধ।
কিন্তু আমরা এর আগে তো আপনাদেরকে রাস্তায় তেমন দেখা যায় না, শিক্ষার্থীরা নামার পরে আপনাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে, তাহলে এটা কি সংকেত দিচ্ছেন আপনারা?
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা মুখ থেকে, তিনি কিন্তু ঘরে বসে না থেকে ছাত্রদের যে অধিকার, এই অধিকার আদায়ে কিন্তু তিনিও যোগ দিয়েছেন এবং তিনি কিন্তু আজকে রাস্তায় এসেছেন কোনো বিএনপির নেত্রী হিসেবে নয়, বরং তিনি সাধারণ একজন মানুষ হিসেবে তিনি রাস্তায় নেমে এসেছেন ছাত্রদের যে অধিকার, সেই অধিকার আদায়ের জন্য। অর্থাৎ এই ছাত্রদেরকে যেভাবে পাখির মতো গুলি করে মারা হচ্ছে সেই প্রেক্ষিতে কিন্তু তিনি নেমে এসেছেন, অর্থাৎ তার প্রতিবাদেই কিন্তু তিনি আজকে রাস্তায় নেমেছেন। প্রিয় দর্শক, আসলে আমাদের বিবেকে আজকে নাড়া খাচ্ছে যে যেভাবে ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে এবং পুলিশ বাহিনীকে যেভাবে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্রদের বিরুদ্ধে এবং ছাত্রলীগকে যেভাবে লেলিয়ে দেওয়া হয়েছে, আমি বলবো যে ছাত্রলীগ এবং পুলিশ এরা কিন্তু এরাও কিন্তু মানুষ, এরাও কিন্তু কোনো মায়ের সন্তান, কিন্তু যারা লেলিয়ে দিয়েছেন তারা কিন্তু ঠিকই নিরাপত্তায় বসে আছেন, মাঝখানে মায়ের খাচ্ছে এবং মায়ের দিচ্ছে, এটি কিন্তু সাধারণ জনগণ।